নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একদম স্পেশাল বাঙালি রেসিপি দই চিংড়ি, নরম তুলতুলে চিংড়ি টক দই। চলুন দেরি না করে দেখে নিই। বন্ধুরা, আজকে এই দই চিংড়িটা বানাতে আমার লাগছে চিংড়ি মাছ। এখানে আমি 1 কিলো মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের যে একটা পিঠের দিকে শিরা থাকে সেটাকেও দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে এইভাবে কেটে শিরাটাকে বের করে নিয়েছি। আজকে এই দই চিংড়ি বানাতে আমার লাগছে হলো পোস্ত বাটা। এখানে আমি 2 টেবিল চামচের মতন পোস্ত বাটা নিয়েছি। ধনে জিরে গুঁড়ো নিয়েছি আমি হলো 2 টেবিল চামচ, আর টক দই নিয়েছি। আজকে আমার দই চিংড়ি বানাতে এগুলো লাগবে। আর নিচ্ছি একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। তো আমি এখানে একটু ক্যাপসিকাম দিচ্ছি। আর লাগছে হলো রসুন, একটা গোটা রসুন পুরোটাই লাগছে। আর 4-5 কোয়া হলো আদা, আর হলো মানে আদার টুকরো, আর হলো দুটো পেঁয়াজকে বড় বড় করে টুকরো মানে কেটে নিয়েছি। আর হলো বেশ কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। আমার এই কাঁচা লঙ্কাগুলোতে ঝাল বেশি নেই, এই জন্য আমি পরিমাণটা একটু বেশি দিলাম। আমি রসুনগুলো ভালো করে সারিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মানে রসুনগুলোর খোসাগুলোকে দিয়ে আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। একটা মিক্সির বাটি নিলাম, তার মধ্যে রসুনগুলোর কোয়াগুলোকে পুরো দিয়ে দিলাম। 8-9টা মতন টুকরো আদার টুকরো আর পেঁয়াজ, দুটো পেঁয়াজকে মানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে, যেহেতু এটা পেস্ট করবো তাই বেশি কুচোনো দরকার নেই। পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে 8-9টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের যে যেরকম ঝাল খান সেই হিসাবেই দেবেন। আর দিলাম এখানে ধনে জিরের একটা, মানে আমি ঘরেই বানিয়েছি এটা ধনে জিরে পাউডার। ওটা আমি 1 চামচ ধনে জিরে পাউডার, এক চামচ জিরে পাউডার দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন, একটু জল দিয়ে পেস্ট বানিয়ে, যেহেতু পেঁয়াজ থেকেও জল বেরোয় তাই বেশি জল দিতে হবে না, অল্প জল দিলে ভালো একটা পেস্ট হয়ে যায়। মানে রসুন, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজের একটা পেস্ট। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ফ্রাই প্যান একটা বসিয়ে দিলাম, বেশ অনেকটা তেল দিয়ে দিলাম, প্রায় হলো বড় চামচের 2-3 চামচ আমি তেল দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছগুলো ভাজা করব, এবারে চিংড়ি মাছগুলো আমি ভাজা করে নেব। তেলটা আমার গরম হয়ে এসছে, এবারে আমি চিংড়ি মাছগুলো এক একটা করে দিয়ে ভাজা করে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। বেশ একটু ভাজা করে নেবো, একদম কড়া ভাজা করব না, কড়া ভাজা করলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। একটু হালকা করে ভাজা করে নেবো।
লবণ দিয়ে দিলাম চিংড়ি মাছের ওপরে। আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, আমি হলুদ আর চিংড়ি মাছে দিলাম না, শুধু লবণ দিয়ে দিলাম চিংড়ি মাছের উপরে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি চিংড়ি মাছটাকে, মানে ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম চিংড়ি মাছের ভাজা করার সময় অনেকটা জল বেরোয়, সেই জন্য আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে চিংড়ি মাছগুলো ভাজা করছি। এ দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি বাটির মধ্যে। পুরো ভাজা চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই জন্য একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম চিংড়ি মাছগুলোকে। এই দেখুন কত ভালো করে চিংড়ি মাছটা ভাজা করে নিয়েছি। এবারে ওই প্যানের মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম গোটা জিরে ফোড়নে, আর দিলাম দুটো এলাচ, ছোট এলাচ দুটো, একটা দারচিনি, কয়েকটা মানে গোলমরিচ 4-5টা দিয়ে সব কটাকে একটু নাড়িয়ে নিলাম। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো মশলাটাকে তেলের মধ্যে দিয়ে। আমি এখানে জলের ব্যবহার করছি না, আপনারা চাইলে একটু জল দিয়েও কষাতে পারেন। এই দেখুন আমার মশলাটা প্রায় কষে কষে আসছে, মানে উপর দিয়ে তেল ছাড়ছে হালকা হালকা, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন একটু হলুদ দিয়ে দিলাম, আর দিলাম গোলমরিচের গুঁড়ো দিলাম একটুখানি, মানে ছোট চামচের আধা চামচের মতন গোলমরিচের গুঁড়ো আর একটু হলুদ দিলাম। আর ক্যাপসিকামগুলো যে আমি কেটে রেখেছিলাম একটু ডুমো ডুমো করে, সেই ক্যাপসিকামগুলো এবারে আমি দিয়ে দেবো। ভালো করে এবারে আমি কষিয়ে নেবো ক্যাপসিকামটাই মশলার মধ্যে দিয়ে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি আমি ক্যাপসিকামগুলো।
এদিকে আমি যে মশলাটা মিক্সির বাটিতে পিষেছিলাম সেই মিক্সির বাটির মধ্যে একটু জল নিয়ে জল দিয়ে দিলাম। মানে যেহেতু এটা গ্রেভিটা একটু ঘন হবে, খুব একটা পাতলা গ্রেভি হবে না, একটু গামাখা টাইপের হবে এই দই চিংড়িটা, সেই জন্য আমি জলের পরিমাণটা কমই দিলাম। আপনারা যেভাবে মানে যেরকম গ্রেভি খেতে চান সেই হিসেবে জলের পরিমাণটা দেবেন। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে একটু যখন গ্রেভিটা একটু ফুটে উঠবে তখন আমি পোস্ত বাটা দিলাম, 2 চামচ পোস্ত বাটা। পোস্ত বাটার মধ্যে আর অন্য কিছু ছিল না, শুধু 2 চামচের মতন পোস্ত বাটা ছিল। এ দেখুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলটার মধ্যে, দিয়ে একটু ফুটতে দেবো। আর গ্যাসের আঁচটা আমার মিডিয়াম আছে। এ সময় আমি স্বাদ হিসেবে লবণ দিয়ে দিলাম। লবণটা সবাই নিজে নিজে স্বাদ হিসাবে দেবেন। আমার ঝোলটা হালকা ফুটে উঠেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা মানে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো আর কি। যখন এটা ফুটে আসবে ভালো করে, দেখুন ঝোলটা আমার ফুটে এসছে ভালো করে, চিংড়ি মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি টক দই দিয়ে দিচ্ছি। বেশ মানে এখানে আমি 100 গ্রামের মতন টক দই ব্যবহার করেছি। আপনারা টক দইয়ের পরিমাণটা আরো বেশ বাড়িয়ে দিতে পারেন, 200 গ্রামের মতনও ব্যবহার করতে পারেন। আমি এখানে 100 গ্রাম টক দই ব্যবহার করেছি। আমার এখানে ওই 1 কিলো থেকে একটু কম চিংড়ি মাছ ছিল। আর একটুখানি চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছি টকটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম, তাতে কি হবে টেস্টটা ভালো আসবে এই দই চিংড়ির। এভাবে পুরো মিশিয়ে নিচ্ছি ভালো করে। দইটা দেওয়ার পর কিন্তু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে। দইটা ফাটিয়ে নিয়েই দেবেন। এ দেখুন আমার দই চিংড়ি তৈরি হয়ে গেছে, কত সুন্দর ফুটছে, কালারটাও দেখুন কত সুন্দর এসছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এ দেখুন আমার রেডি। এবারে একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম দই চিংড়ি থাকলে আর কিছুই লাগে না, দারুণ লাগে খেতে। খুব ভালো লেগেছিল বন্ধুরা দই চিংড়িটা, আপনারা বাড়িতে বানাবেন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আবার দেখা হবে পরের দিন আরও একটা দেশি রেসিপি নিয়ে। ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এসে যাব পরের দিন আরেকটা রেসিপির সাথে।